N R C এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আগামী কয়েকদিন বা এক মাসের পরে হতে পারে দেশে সর্বভারতীয়ভাবে সেন্সাস হবে, সঙ্গে npr এবং কাস্ট সেন্সার, অর্থাৎ দুটোই হবে। কাস্ট সেন্সাসের মানে হচ্ছে যে কতগুলো ধর্মের মানুষ আছে, কতগুলো জাতির মানুষ আছে, যেমন হিন্দু কতগুলো আছে, মুসলিম কতগুলো আছে, পাশাপাশি কোন জাতির ওবিসি, এসটি, এসসি, এসটি সবাই কতগুলো রয়েছে বর্তমানে, সেটা জনগণনা হবে একটা, যেমন যেটাকে বলে কাস্ট সেন্সাস। আর একটা হচ্ছে npr, national population register, এটা হচ্ছে পরে আপনার জনগণনা, অর্থাৎ কতগুলো জনগণ রয়েছে তার একটা বিন্যাস। তবে এটা কিন্তু একটু অভিন্নভাবে হবে। এটা নিয়ে nrc র একটা যে আগামী সূত্র, সেটা কিন্তু আগের থেকে কিন্তু সবার মাথার মধ্যে ঘুরছিল যে nrc শুরু এখান থেকেই হচ্ছে, অর্থাৎ যদি npr চালু করা হয় তবে আপনাকে আপনি ধরে নিতে পারেন যে nrc র প্রথম পর্যায়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। কিভাবে দেখুন, আগে জনগণনা হতো দু হাজার এগারো সালে লাস্ট হয়েছে, দু হাজার বাইশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্নভাবে এই মোদী সরকার এটাকে তালবাহানা করছিল। শেষমেশ তবুও সিএ দু হাজার উনিশ সালে পাশ হওয়ার পরে সিএ কিন্তু লাগু করা হয়েছে, সিএ কিন্তু চালু করা হয়েছে, সেটা আপনারা দেখেছেন, সিএ চালু করা হয়েছে এবং nrc শুধুমাত্র বাকি রয়েছে। এবং সিএটা হয়েছে মানে আপনারা প্রথমেই ভেবে নেবেন যে nrc হবেই। কারণ দেখুন, যদি সিএ এর মাধ্যমে সিএ ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে, একটু ভালো করে ব্যাপারটাকে বুঝে নিন বিশ্লেষণটা, যদি nrc না হবে বা হওয়ার কোনো কথা হবে না বা হওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে সিএ লাগু করবে কেন বা সিএ চালু করা হবে কেন? যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যারা এসেছেন, যারা যারা অমুসলিম অর্থাৎ যারা হিন্দু, খ্রিস্টান, তারা ভারতবর্ষে এসেছেন এবং ভারত সরকার বলছে যারা যদি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতে থাকেন তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তো অলরেডি তারা আয়ুষ্মান কার্ড, ভোটার কার্ড হয়তো বানিয়ে নিতে পারবে, এক্সট্রা ভাবে তো তাদেরকে সিএ সার্টিফিকেট দেওয়ার কোনো মানে হয় না। যেহেতু nrc শুরু হয়ে গেলে এদের সমস্যা হতে পারে, তার জন্য এদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেটা কি caa সার্টিফিকেট। এই সার্টিফিকেট থাকলে তার nrc র প্রভাব পড়বে না, মানে তাকে nrc থেকে তাড়ানো যাবে না, কারণ একটা রক্ষা কবচ পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কি সিএ সার্টিফিকেট। সে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করেছে, তাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তার মানে কি হচ্ছে, nrc টা হবেই, ঠিক আছে। এবার nrc টা হবে, তার জন্য কি প্রস্তুতি নেওয়া হয়েছে দেখুন, আগে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু একটা করা হতো, মানে আপনার জনগণনা করা হতো, বাড়িতে কতজন আছে, কতজন সদস্য আছে, তারা কে কে আছে, কি কি বয়স কত, সমস্ত কিছু নেওয়া হতো। কিন্তু এখন অনলাইনে প্রায় তিরিশ থেকে একত্রিশটির মতো প্রশ্ন করা হবে। অনলাইনে একটি অ্যাপও থাকবে, সেন্সাস অ্যাপ, সেখানে আপনাকে বাড়িতে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে কিন্তু এটা করতে হবে, নিজে না করতে পারলে আপনাকে দোকানে গিয়ে করতে হবে। এই সেন্সাসটা প্রত্যেককে করতে হবে, যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন, বা দেশে আপনার নাম উঠবে না, কোনো একটা সমস্যা ব্যাংকিং বা বিভিন্ন ক্ষেত্রে সমস্যা পড়তে পারেন। তো আপনাকে হয়তো একটা আইডি নাম্বারও দেওয়া হয়ে থাকবে। তো এটা অনলাইনে এবং ওয়েবসাইটের মাধ্যমে চালু করা হবে। যখন এটা শুরু হয়ে যাবে তো এই প্রশ্নগুলো আপনাকে করা হবে, তারপরে কিন্তু আপনাকে একটা সার্টিফিকেট ব্যাটার এক নাম্বার আপনার দেওয়া হয়ে থাকবে। অর্থাৎ সমস্ত তথ্য, আপনার আগে বাড়ি কোথায় ছিল, এখন আপনি কোথায় আছেন বা ছিল কি ছিল না, তারপরে বলবে আপনার বাড়ির সদস্য কজন, আপনি কোন ধর্মের, কোন কাস্টের, আপনার বয়স কত, কে কি কি করছে, পড়াশোনা করছে, সমস্ত কিছু কিন্তু আপনার তথ্য আপনার নেওয়া হবে। তো অনেকেই এটা বলছেন যে এটার মানে হচ্ছে যে প্রস্তুতি নেওয়া প্রথম পর্যায়ে nrc শুরু হলো। তো আপনাকে বন্ধুরা আমি বুঝাতে পারলাম কি জানি না, তবে মুসলিমরা একটু ভয়ভীত রয়েছেন, কেননা অনেকেই ভাবছেন যে মুসলিমদেরকে বের করে দেওয়া হবে, অন্যদেরকে বের করে দেওয়া হবে। তো এমনটা না বন্ধুরা, অ্যাকচুয়ালি সিএ যেটা হয়েছে সেটা মুসলিমদের ব্যাপারে নয়, সেটা হিন্দুদের সুরক্ষা দেওয়ার জন্য। কিন্তু nrc কিন্তু তা না, nrc হিন্দু মুসলিম সমন্বয় সব ধর্ম সব জাতি মিলিয়ে কিন্তু হবে। যে আসল ভারতীয় নাগরিক তাকে শুধুমাত্র ভারতে রাখা হবে, বাকিদেরকে যদি সে ডকুমেন্ট শো করতে না পারে, ডকুমেন্ট প্রমাণ করতে না পারে, প্রমাণ না করতে পারে, সেক্ষেত্রে তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া হবে বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। এখানে হিন্দুও কিন্তু আসামে বাদ যায়নি। তাই উনিশশো আমি আপনাকে গতকালও বলেছি, এরপরও আমি অনেকে ডকুমেন্টস জমা করতে পারছেন না, অনেকে আমাকে গতকাল কমেন্ট করেছেন যে আমার এই ডকুমেন্ট নেই, সেই ডকুমেন্ট নেই, সেটা নিয়েও আমি একটা জোগাড় কীভাবে করবেন যেখানে এই nrc থেকে বাঁচতে পারবেন সেটা কিন্তু আপনাকে বলবো। দেখুন বন্ধুরা, আমি আগের থেকেই সিএ নিয়ে ভিডিও করছিলাম, সিএ চালু হয়েছে, আগের থেকে আমি nrc নিয়ে ভিডিও করছি, nrc যখন চালু হয়ে যাবে তখন কিন্তু ডকুমেন্ট রেডি করার সময় করার সময় পাবেন না। তো ডকুমেন্টগুলো আপনার সব ঠিকঠাক থাকে সেটা কিন্তু আগের থেকে আপনাকে করতে হবে। এখানে একটা প্রশ্ন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন এটা প্রশ্ন করছে, সেটা বলছে যে সিএ এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা। সিএ কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না, সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না সিএ, বরং তিনটি পড়োশী দেশের পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতের সুযোগ করে দেওয়া হবে, এটা এখানে বলা হয়েছে। এরপরে আরো বলা হচ্ছে দেখুন, বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদি বিচারে কি আবেদন করা যাবে সিএ এর মাধ্যমে? এখানে সেটা বলে দিচ্ছে যে বিদেশিদের জন্য বলা হয়েছে এটা, ঠিক আছে। তো এটা নিয়ে আপনারা বন্ধুরা কিছু চিন্তা করবেন না। এখানে বলছে সিএ এবং nrc হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে। তো বন্ধুরা আপনাকে একটা স্পষ্ট কথা বলে দিই, এখানে সিএ শুধুমাত্র হিন্দুদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, nrc হিন্দু মুসলিম ব্যাপারটা না। nrc হচ্ছে যে কারা ভারতের আসল নাগরিক, কারা ভারতে কবে সাল কবে সাল থেকে আছে, কাদের ভারতে জন্ম, তারা কবে পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে যারা এসেছেন এবং কতদিন ধরে থাকছেন তার প্রমাণ করার জন্য। তো বন্ধুরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি বলবো আমি যে nrc থেকে বাঁচতে আপনি কি কি পথ অবলম্বন করবেন, কি কি করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।